তাওরাতের ভিতরে আমরা পড়েছি শেষ জামানায় এমন একজন নবী আসবে যেই নবী মিরাজ করবে। বলেন না সুবহানাল্লাহ। এখন এই কথা যখন আবু জাহেলের কানে চলে গেল যে আল্লাহ রসুল মিরাজের রাত সফর করেছে, আবু জাহেল্লা বলে, এই মুহাম্মদ দেখেছো কত বড় মিথ্যাবাদী। নাউজুবিল্লাহ বললেন না আপনারা? আর একটু জোরে বলেন।
নাউজুবিল্লাহ,
আবু জাহেল বলে, ও ওমর, তুমি সারা জীবন বললা মুহাম্মদ মিথ্যা কথা বলে না, দেখো মুহাম্মদ সরাসরি মিথ্যা কথা বলতেছে। কি আপনারা নাউজুবিল্লাহ বলতে একটু কি?
নাউজুবিল্লাহ,
আবু বকরকে বলে, ও বকর, তুমি বলো নবী নাকি মিথ্যা কথা বলে না, শোনো কি বলতেছে। এ নাকি ফজরের সময় উঠে এমন সময় এসে দেখতেছে যে এখনো বিছানা, যে বিছানায় শুয়েছিল সেই বিছানাটা এখনো গরম আছে।
সুবহানাল্লাহ,
এমন অবস্থায় উজুরত অবস্থায় ছিল, দেখতেছে উজুর পানি এখনো গড়ায় গড়ায় পড়তেছে।
সুবহানাল্লাহ।
ও আবু বকর, তুমি বলেছিলে মুহাম্মদ মিথ্যা কথা বলে না, দেখো তুমি এই কথার উত্তর তুমিই দাও, একে কখনো সম্ভব হয় নাকি? তুমি এখন বিছানা থেকে উঠে গেলেই তো বিছানা ঠান্ডা হয়ে যায়, বিছানা ঠিক থাকে না। আর মুহাম্মদ বলতেছে যে জান্নাত জাহান্নাম সাত আসমান ভেদ করে চলে আসলো, এক একটা আসমান ভেদ করতে 500 বছরের রাস্তা, এত আসমান ভেদ করে সব কিছু নবীদের সাথে গল্প গুজব করে চলে আসলো। এটা দেখো, তুমি আজকে এই বিচারটা করো যে মুহাম্মদ বলে মিথ্যা কথা বলে না, এই বিচার তোমার কাছে ছেড়ে দিলাম, তুমিই করো। আবু বকর বলে, এই কথা কে বলেছে? বলে নবী বলেছে। বলে তাহলে যা বলেছে ওটাই সঠিক আছে, এখানে আর একটা কোনো কথা তুমি বলতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর বলে, ও আবু জাহেল, তুমি ভালো করে শুনে নাও, মুহাম্মদ জবান থেকে যেটা বের করেছে ওটাই সত্য। আমার আপনার নবী মিরাজের রাত সফর করেছে, এটা কি সশরীরে করেছে নাকি স্বপ্নে করেছে? সশরীরে মিরাজের রাত সফর করেছে। আবু জাহেল যখন জানতে পেরেছে, আবু জাহেল আবু বকরকে ডেকে বলে, ও আবু বকর, তুমি বলো যে মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তুমি সরাসরি তোমার কাছে বিচার দিয়ে দিলাম, দেখো মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলে না, তো এটা মিথ্যা ছাড়া তো সত্যর কোনো ঘিরানি এর ভিতরে পায় না। আবু বকর বলে, ও আবু জাহেল, এই কথাটা যদি মুহাম্মদ যদি জবান থেকে বের করে থাকে, মুহাম্মদ যদি বলে থাকে, 100 100 কেন তুমি শতভাগ বললেও নবী এটা সত্য বলেছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আবু জাহেল যখন এ কথা বিশ্বাস করে নাই, এ কথা বলার সাথে সাথে আবু জাহেলের মাথা গরম হয়ে গেছে। মুহাম্মদ মিথ্যা কথা বলা শুরু করে দিয়েছে। মুহাম্মদ এ কেমন মিথ্যা কথা বলল যে কথা কখনো বিশ্বাস করাই যায় না। আবু বকর বলে দিল, এই কথা 100 100 সত্য, মুহাম্মদ কখনো মিথ্যা কথা বলে নাই। আবু জাহেল বলে, তাহলে মুহাম্মদকে একটা পরীক্ষা করা যাক। কি করা যাক?
এমন পরীক্ষা আবু জাহেল এখন নবীকে করতে চাইতেছে। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রসুল বলে, আবু জাহেল জিজ্ঞাসা করে, ও নবী, আপনি যে সফর করলেন, মসজিদে আকসায় গেলেন, আমি আপনার কাছে জিজ্ঞাসা করে জানতে চাই, আমি আপনার প্রত্যেকটা কথা বিশ্বাস করব, কিন্তু আমার একটা কথার উত্তর দিতে হবে। কথাটা হলো, মসজিদে আকসায় আপনি গিয়েছেন, মসজিদে আকসায় আপনি নামাজও পড়েছেন, মসজিদে আকসায় আপনি নামাজও পড়াইছেন, নবীদের সাথে দেখা করেছেন, নবীদের সাথে কথা হয়েছে, মেনে নিলাম। জিবরাইল আপনাকে নিয়ে আবার ওখান থেকে ফেরত নিয়ে আসমানে নিয়ে গিয়েছে, সব কিছু মেনে নিলাম। আকাশের উপরের কথা বাদ দিলাম, জমিনের কথা আপনার কাছে জানতে চাই। ও মুহাম্মদ, আমি আপনার কাছে জানতে চাই, বলেন মসজিদে আকসার ভিতরে কতগুলা দরজা আছে, কতগুলা জানালা আছে? ও মুহাম্মদ, তুমি যদি বলে দিতে পারো তাহলে আমি আবু জাহেল ওয়াদা করলাম মুসলমান হয়ে যাব। আল্লাহ রসুল মনে মনে চিন্তায় পড়ে গেল, আমি মসজিদে আকসায় গেলাম ঠিক আছে, নামাজও পড়ালাম এটাও ঠিক আছে, জিব্রাইল আমাকে নিয়ে গেল এটাও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু নবী মনে মনে চিন্তায় পড়ে যে বলে, আমি তো মসজিদে আকসার ভিতরে কতগুলা দরজা আছে আর কতগুলা জানালা আছে এটা আমি তো গুনি নাই। আবু জাহেল মনে মনে হাসতেছে, এমন প্রশ্ন করেছি, এই প্রশ্নের উত্তর কে দেবে? সাপোজ গত সপ্তাহে বলেছিলাম, গত সপ্তাহের আগের সপ্তাহে আউলিয়া মসজিদের উদাহরণ দিয়েছিলাম। আমি যদি সাপোজ একজনকে বলি, এখানে এই মসজিদের বয়স 110-15 বছর, যদি বলি ভাই এই জানালায় কত গোড়া করে রড আছে বলেন তো, বলে হুজুর আপনি কি পাগল হয়ে গেছেন? বলবে না আমারে, হুজুর আপনার কি মাথায় কি মেন্টালিটি সমস্যা হলো? যদি তাই না হয়, এই মসজিদের জানালায় কতগুলা রড আছে এটা কি কোনো প্রশ্ন? আচ্ছা ওটা নয়, আমাদের বাইতুল মুকাররম জাতীয় মসজিদ, তাই না? আমাদের যে জাতীয় মসজিদ, এটা তো আমাদের জানার দরকার যে ওই মসজিদে কতগুলা জানালা আছে, কতগুলা ফ্যান আছে, কতগুলা দরজা আছে, এটা জানার দরকার আছে না? তা এই জাতীয় মসজিদের কথাও তো কেউ জানে না যে ওই জানালায় কতগুলা করে রড আছে, কতগুলা দরজা আছে, ট্যাপ কতগুলা আছে, কি আছে। যারা কর্তৃপক্ষ আছে তারাও হয়তো হিসেব করে বলবে যে এতগুলা ট্যাপ লাগানো ছিল, এখন আছে কি না এটা জানি না। সম্মানিত ভাইরা আমার, নবী চিন্তিত হয়ে বলল যে আবু জাহেল কি প্রশ্ন করলো, এই প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি, পুরা মক্কা নগরী আবু জাহেল এমনভাবে লুটায় দেবে যে মুহাম্মদ সত্য সত্য মিথ্যাবাদী। নবী চিন্তায় পড়ে গেছে। এদিকে ফেরেশতা আসতে দেরি হয় নাই, কারণ স্পিকার তো আল্লাহ তাআলাটা রেখেই দিয়েছে। 600 ডানা বাড়ানো লাগে না, এক ডানার উপর ভর করেই পুরা পৃথিবী ঘুরে ফেলতে পারে। বলেন না সুবহানাল্লাহ। 600 ডানার প্রয়োজন কোনো সময় এখনো হয় নাই। সম্মানিত ভাইরা আমার, নবী মনে মনে চিন্তা করতেছে, আবু জাহেল এমন প্রশ্ন করলো, এই প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি, একটু আগে আবু বকরকে বলেছে নবী মিথ্যা কথা বলে, জান্নাত জাহান্নাম ঘুরেছে, এ কেমন মিথ্যা কথা। ও আবু বকর তোমার কাছে বিচার দিলাম, নবীর কানে তো কথা চলে গেছে। আবার এখন আবু জাহেল এসে আমার কাছে বলে মসজিদে আকসায় কতগুলা দরজা জানালা আছে, এগুলো আমাকে বলতে বলে, এগুলা আমি কেমন ভাবে বলবো? আল্লাহ তাআলা জিব্রাইলকে বলে, ও জিব্রাইল যাও যাও তাড়াতাড়ি যাও, নবীর সামনে যে মসজিদে আকসাটা একটু ধরে রাখো, আর নবী একটা একটা করে জানালা গুনবে, একটা একটা করে দরজা গুনবে, কোথায় কতগুলা জিনিস আছে সবগুলা জিনিস দেখে দেখে নবী আবু জাহেলকে উত্তর দেবে। বলেন না সুবহানাল্লাহ। নবী একটু চিন্তিত হয়ে গেলে তো শরীরটা লাল হয়ে যাইত। এখন স্পিকারের সাথে তো কথোপকথন চলতেছে, নবী এবার মিসমিস করে হাসতেছে। বলেন না সুবহানাল্লাহ। এ হাসি মানেই তো নূর চমকাইতেছে। আবু জাহেল কয়, এই কিরে, এতক্ষণ দেখলাম মুহাম্মাদের মনটা বেজার বেজার, আবার এখন দেখি হাসতেছে, এর ভিতরে তো কোনো রহস্য আছে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আবু জাহেল কিন্তু বলেছিল, মুহাম্মদ তুমি যদি বলতে পারো তাহলে কি হবে? আরেকটু জোরে বলেন। ও জাহেল তো জাহেলই, ওর নাম শুনলেই কেমন যেন একটা। ওদের যারা উত্তরসূরি আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা, যারা ওরা ওদের উত্তরসূরি, ওদের ভিতরেও যদি বলা হয় ভাই তোকে আমি 1000 টাকা দেবো, এই আবু জাহেল নামটা রাখ, ও তাও রাখবে না ওরা। এই যারা হিন্দু ধর্মের মানুষ, ওরা তো ওই ধর্মেরই মানুষ, মূর্তি পূজা করে করেই তো তারাও যা করে ওরাও তাই করতো। এদের যদি বলা হয় ভাই তোমার একটা সন্তান হয়েছে, সন্তানের নাম ফিরাউন রাখো, এরা কি রাখবে? তা এরা যেহেতু রাখবে না, ওই ধর্মই তো এরা পালন করে, করে কি না? দেখেন আমরা যে রহমান, এ কার নাম? আব্দুর রহমান। আমরা নাম রাখি না আব্দুর রহমান, শুধু রহমান কার নাম? আল্লাহর নাম। মালেক রাখি না আমরা, কার নাম? আল্লাহর নাম। তাই ওরা ওদের ভগবানের নাম কি রাখে? আমরা আমাদের নবীর নাম রাখি মুহাম্মদ। অনেকের নাম আছে মুহাম্মদ, আছে না? আছে। সম্মানিত ভাইরা আমার, নবী মিসকি মিষ্টি হাসতেছে আর আবু জাহেলের মনের ভিতরে খটকা লাগতেছে, এখনই মনে হয় উত্তর দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর সামনে মসজিদে আকসাটা এনে হাজির করে দিয়েছে, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, নবী তুমি চাইলে চোখ বন্ধ করেও দেখতে পারবা, চাইলে চোখ খুলেও দেখতে পারবা, বলেন না সুবহানাল্লাহ। নবীকে আবু জাহেল বলে, ও আবু জাহেল, কতগুলা জানালা আছে, কতগুলা দরজা আছে, আমি তোমার কাছে গণনা করে বলতেছি, তুমি হিসাব নাও। প্রত্যেকটা জানালা গুনেছে, প্রত্যেকটা দরজা গুনেছে, বলেন না সুবহানাল্লাহ। সব গুনে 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 সব কিছু যখন গুণা হয়ে গিয়েছে, আবু জাহেলকে যখন সব হিসাব দিয়ে দিয়েছে, আবু জাহেল বিশ্বাস করে না, বলে মিথ্যা কথা বলতেছো তুমি। আবু জাহেলের কিছু সাগরেদ আছে, ওরা মসজিদে আকসায় পাঠাবে ওদের। যেমন মনে করেন আমাদের এখন ঝিনাইদহ 4 আসনে অনেক নির্বাচনের গরম, অমুক নেতা অমুক সব জায়গায় তো নেতারা যাইতে পারে না। নেতা মনে করেন বারো বাজার আছে, আর এক নেতাকে দুলাল মন্দিরে পাঠিয়েছে, নেতা যারা আশপাশে যারা আছে। আবু জাহেল মনে মনে চিন্তা করে, আমি যদি এখন মক্কা নগরীতে যদি মসজিদে আকসায় যাই তাহলে এদিকে লটা পটা বেঁধে যাবে, আমার যাওয়ার দরকার নাই, আমি থাকি, আর বাদ বাকি যারা আমার ছেলেবেলা আছে এদেরকে মসজিদে আকসায় পাঠাই। সব কিছু গণনার পরে আল্লাহ রসুল বলে, ও আবু জাহেল, সব তো গণনা করে বলে দিলাম, কিন্তু একটা কথা এখনো বলি নাই। তুমি তো আমার কাছে একটা কথা শোনো নাই যে মসজিদের সামনে কি আছে পিছনে কি আছে, এটা তো শোনো নাই। ও আবু জাহেল্লা, আমি তোমাকে এটাও বলে দিলাম, মসজিদে আকসার সামনে একটা পাথর আছে, পাথরটা দেখবা আঙুলের ছাপ দিয়ে পাথরটা ফুটা করা আছে। আবু জাহেল মনে মনে চিন্তা করে, এই পাথর যে ফুটা করা আছে তাও মুহাম্মদ জানল কি করে? মুহাম্মদ বলে, আমার আপনার নবী বলে, ও আবু জাহেল, আমি যে খচ্চরে উঠেছিলাম এই খচ্চরটা বান্দার জন্য একটা খুঁটার প্রয়োজন হচ্ছিল। জিব্রাইল ওই খুঁটায় একটা আঙুল দিয়েছিল, আঙুল দেওয়ার সাথে সাথে পাথরটা ফুটা হয়ে যাওয়ার সাথে সাথে ওখানে খচ্চরটা বেঁধে রেখেছিল। আবু জাহেলের এই লোকগুলা যখন মসজিদে আকসায় চলে গেছে, সব দেখতেছে যে আসলেই তো যে হিসাব দিলে এতগুলা দরজাই তো আছে, যে হিসাব দিলে এতগুলা জানালাই তো আছে, যে হিসাব দিলে যে মসজিদের সামনে একটা পাথর আছে সেটাও তো আছে, বলেছিল এই পাথর একটা ফুটা আছে সেটাও তো আছে, বলেন না সুবহানাল্লাহ। আবু জাহেলের সাগরেদরা বলে, আবু জাহেলের সাগরেদরা বলে, মুহাম্মদ তো কোনোদিন মিথ্যা কথা বলে নাই, আবু জাহেল তো বলল সব মিথ্যা কথা বলে। আমরা আবু জাহেলের ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ধর্মের নাম লেখাইতে চাই। সব দলবদ্ধ হয়ে কেউ আর আবু জাহেলের কাছে যায় নাই। আবু জাহেল জেনেছে যে ওরা মসজিদে আকসা থেকে আবার মক্কায় চলে এসেছে, মসজিদে হারামে চলে এসেছে, সব জানছে। আবু জাহেল মনে মনে চিন্তা করে, কি ব্যাপার, এরা তো এসে সর্বপ্রথম আমার কাছে আসার কথা, যাবে দেখে এসে কোথায় কে আছে সব কিছু আমার কাছে বলবে, কিন্তু দিন পেরিয়ে যাচ্ছে, দিন বেশি হয়ে যাচ্ছে, তারপরেও কেন ওরা আমার কাছে আসলো না? আবু জাহেলের কানে শুনতে পেরেছে, আবু জাহেলের যত সাগরেদ ছিল ওরা একে একে দলে দলে মুহাম্মাদের কাছে চলে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। ওরা আমার আপনার নবীর কাছে এসে বলে, ও নবী, এত জীবন ভুল করেছি, এত জীবন জেনেছি আপনি মিথ্যাবাদী ছিলেন। বলেন না নাউজুবিল্লাহ। আবু জাহেল আমাদের প্রত্যেকটা কথা ঘুরায়া পেঁচা বলেছে আপনি নাকি, এ কথাগুলা বলতেও তো হৃদয়টা কেঁপে ওঠে। বলে নবী একাধিক বিবাহ করেছে এজন্য তার চরিত্র খারাপ। বলেন না নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আবু জাহেলের এই সাগরেদগুলা বলে, ও মুহাম্মদ, ও নবী, আর দেরি করতে চাই না, এতদিন জীবনের ভুলগুলা বুঝতে পারিলাম না, এখন জীবনের ভুলগুলা বুঝতে পেরেছি, আর দেরি করতে চাই না। হাতটা নেন, আপনার হাতে হাতটা দিয়ে কালেমাটা পড়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও মক্কা নগরের মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, আমরা আজকে থেকে আবু জাহেলের দল বাদ দিয়ে মুহাম্মাদের খাতায় নাম লেখায়া আখেরি জামানার পয়গম্বর হয়ে নিজেকে ধন্য করে নিলাম। বলেন না সুবহানাল্লাহ। এটা ছিল মুহাম্মাদের আদর্শ। তোমার নেতার আদর্শ কেমন আর আমার নেতার আদর্শ বললাম, দেখো। সম্মানিত ভাইরা আমার, শুধু তাই নয়, আর একজন নবী আমাদের ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। কি বললাম? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ফিরাউন কালিমা পড়তে চেয়েছিল। কি চেয়েছিল? কালিমা পড়তে চেয়েছিল। ফিরাউন মুসার কাছে যে বলে, এ মুসা, ও তো তুই তোমারই ছাড়া কথাও জানত না, এই আমি কালিমা পড়বো, যদি আমি কালিমা পড়ি তাহলে আমার আল্লাহ কি কি দিবে?
বলে তোমার চারটা পুরস্কার দেবে, বলেন না সুবহানাল্লাহ। 1 নম্বর, তুমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবা, বলেন না সুবহানাল্লাহ। 2 নম্বর, জীবনে তোমার কোনোদিন যৌবন নষ্ট হবে না, বলেন না সুবহানাল্লাহ। 3 নম্বর, পুরা পৃথিবীর বাদশাত্ব তুমিই থাকবা, বলেন না সুবহানাল্লাহ। 4 নম্বর, কেউ তোমার সাথে হিংসে বানা করে হিংসে করতে পারবে না, বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই চারটে জিনিস যদি কোনো মানুষের থাকে, তার আর কি লাগে এই দুনিয়ায়? কিছু লাগে? তখন এই ফিরাউন মনে মনে চিন্তা করতেছে, কত 21। ফিরাউন মুসাকে বলে, তাহলে আমার একটু সময় দাও, কালেমা তো আমি পড়ব, কালেমা যেহেতু পড়ব, মুসলমান হয়ে যাব, সারা জীবন ক্ষুধা দাবি করলাম। ফিরাউন কিন্তু ক্ষুধা, ওর আন্ডারে যত লোক ছিল সবাই ওকে ক্ষুধা বলে বিশ্বাস করত, কারণ ও দিনে মানে যাই করতো, রাতে কিন্তু আল্লাহর কাছে চাইতো, আল্লাহ যাই করো আর তাই করো, আমি তোমার নাফরমানি করি ঠিক আছে, কালকে আমার অমুক গ্রামের মানুষ বৃষ্টি চেয়েছে, যদি তুমি বৃষ্টি না দাও আমার রাজত্ব থাকছে না। আল্লাহ ওই দিকের মানুষের নাকি ফসল হচ্ছে না, কালকে আমি ফসলে হাত দেব, ওইদিকে যাব, ওদের ফসলটা তুমি দিয়া দিও, বলেন না সুবহানাল্লাহ। যত যাই করতো 37 ঠিক রাখতো। উতবা এমন শয়তানের শয়তানও, ফিরাউনির ডবল ফিরাউন এই উতবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, যাও তাহলে তুমি পরামর্শ বাড়ির থেকে একটু যাচাই বাছাই করেই আসো। প্রথমে গিয়েছে হযরতে আয়েশা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নারী, আল্লাহু আকবার। মুসলমানদের, আমরা মুসলমানদের মেয়েরা স্বাধীনতা চাই। কিসের স্বাধীনতা? পুরুষের যে স্বাধীনতা দেওয়া হয়েছে এই স্বাধীনতা আমাদেরকেও দিতে হবে, এটা হলো তাদের স্বাধীনতা। কিন্তু মুসলমানের মেয়েরা তো, মুসলমানের এই নারীরা তো ঘরের সৌন্দর্যতা করবে। বহুত কিছু এখন দেখতেছি, রাস্তায় রাস্তায় নেমে যাচ্ছে, রাস্তায় রাস্তায় যে মানুষের দাঁড়ে দাঁড়ে যাচ্ছে, বহুত কিছু এখন দেখতে পারছি। কিন্তু এগুলা তো মেয়েদের কাজ নয় ভাই। মনে করেন না যে আপনার বিপক্ষে বললাম, সবার বিপক্ষে এটা বললাম, কারণ এটা মুসলমানদের নারীদের কাজ, এটা রাস্তায় নাস্তায় নেমে ভোট চাওয়া এটা মেয়েদের কাজ নয়। রাগ করলেন আপনারা? বললেন হুজুর এমনিই ভোটের বাজার ভালো না, তারপরও যদি আপনি আবার এই কথা তোলেন। রাজনীতি ভাই করি না, যেটা একেবারে না বললেই নয় সেটা বললাম। হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার লজ্জা স্থানে তীর মারা হইতো। বলেন না নাউজুবিল্লাহ। কত কষ্ট করেছে দেখেন ইসলামের জন্য। শুধু বলবেন যে আমরা তো ইসলামের জন্যই যাই, ও ইসলাম আর এই ইসলাম, কোনো বিপত্তি নাই, কোনো আপত্তিও নাই, উতবার কাছে তুমি যাবা না। উতবা সে বলে, কি শুনলাম, শুনলাম তুমি নাকি মুসলমান হয়ে যাচ্ছ। তুমি যদি মুসলমান হয়ে যাও, এই নাও তরবারি এখানে রাখলাম, এই তরবারিতে আগে আমাকে তুমি হত্যা করবা, তারপরে তুমি মুসলমান হবা। তাই যদি না করতে পারো তাহলে মুসলমান হতে পারবা না। যদি তুমি একান্ত মুসলমান হতে তোমার এতই মন চায়, আগে আমাকে হত্যা করবা। বলেন তো এবার ফিরাউনের মনটার ভিতরে কেমন লাগছে? ও মনে মনে চিন্তা করতেছে, তাই তো, আসলেই তো সত্যি কথা। উতবা বলে, সারা জীবন তোমাকে আমরা ক্ষুধা বলে বিশ্বাস করলাম, তুমি বাপ দাদার মুখে চুন কালি লাগায়া মুহাম্মাদের হাতে হাত দিবা, বাপ দাদার ধর্ম ত্যাগ করবা, এটা আমি মেনে নিতে পারবো না। যদি তোমার একান্ত মুসলমান হতে চাই, হতে মন চাই, আগে আমি উতবাকে তুমি হত্যা করো, এই না তরবারি দিলাম, তরবারি রাখলাম, আগে আমাকে হত্যা করো। ফিরাউন মনে মনে চিন্তা করছে যে সারা জীবন আমি মানুষ আমাকে ক্ষুধা বলল, আর আমি একজনকে ক্ষুধা মানবো মানে? বলেন না নাউজুবিল্লাহ। ওই ফিরাউনের মনে অহংকার চলে আসলো, ফিরাউনের আর কপালটা খুলল না। ফিরাউন আজও কিন্তু ফিরাউনের মতোই কিন্তু আছে। ফিরাউন মরে গেছে, ওর দেহ এখনো আছে, ওর উত্তরসূরিরা এখনো জিন্দা আছে, ওর উত্তরসূরিরা এখনো জিন্দা আছে, ওর উত্তরসূরিরা এখনো জিন্দা আছে। ঠিক কিনা কথা বলেন?